Jalpaiguri সহ রাজ্যের বিভিন্ন জেলায় রুট মার্চ শুরু করে দিয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। শুক্রবার বিকেলেই Jalpaiguri তে চলে এসেছিল কেন্দ্রীয় বাহিনী। শনিবার সকাল থেকে গ্রামের রাস্তায় রুট মার্চ করতে দেখা গেল তাদের। ভোট ঘোষণা হওয়ার আগেই জেলায় জেলায় পৌঁছে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী। শনিবার সকাল থেকেই শুরু হয়ে গেল রুট মার্চ। Jalpaiguri সদর ব্লকের দুটি গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন জায়গায় রুট মার্চ করতে দেখা গেল। এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তারা। স্থানীয়রা যাতে নির্ভয়ে ভোট দানের ব্যাপারে প্রস্তুতি সারেন সে ব্যাপারে নিশ্চিন্ত করতেই জওয়ানেরা রুট মার্চ করছেন বলে জানা গেল।
সেটাও আমরা চেষ্টা করবো তাদের কাছ থেকে জেনে নেওয়া।
সেটাও আমরা চেষ্টা করবো তাদের কাছ থেকে জেনে নেওয়া।